আগাও, আগা আগা, পরে শোনেন, পরে শোনেন।
দর্শক, আমরা দেখছি এখানে খামার উপযোগী একটি ষাঁড় গরু, আর এই গরুটাই সেরা মানের একটি ষাঁড় গরু। আরে বাবা, রয়েছি আমরা কাহারোল হাট। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি গরু এটা ভাই?
এটা ভাই সাইওয়ালে বুঝছেন, কিন্তু এটা হলো এর সাথে একটু দুটো মিক্স আছে,
হ্যাঁ, কি মিক্স আছে?
অস্টল ফ্লেকভি
অস্টল ফ্লেকভি
দুটোই আছে। অস্টলও ঢুকছে, ফ্ল্যাগবিও ঢুকছে, দুইটার জন্য ক্রস করছে, এই জন্য আর গরুটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এইটাই হলো অরিজিনাল।
কয় দাঁত?
দাঁতে চারটে ভাই, নতুন চারটে, মানে এটা বেযত্নের গরু, বেযত্নের মানে যত্ন হয় নাই।
দাঁতে চারটা। বেযত্নের। আচ্ছা, হ্যাঁ
দেখেন জিনিস শরীরটার সুন্দরভাবে গোসল এবং যত্নটা নেই।
হ্যাঁ। আচ্ছা ভাই, এইগুলো কি? এগুলা?
এটা ভাই অ্যালার্জি হয়, মশা মাছি কামড়া, বড় গরু বুঝছেন, এই কারণে এই গরুগুলা এই কারণে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলা ওই ঢাকা গাবতলি নিয়ে যায়, দাম চায় 10 লাখ 12 লাখ 10 লাখ 8।
হ্যাঁ,
আমরা দেই, তারপর ওরা বানায়, ওরা বানার পরে এই দামটা চায়।
তারপরে বানায়। আচ্ছা, এই যে খামারিরা,
হ্যাঁ খামারি
হ্যাঁ খামারি, এই ধরনের গরু পাইলে মনে হচ্ছে যে
অবশ্যই 10 টাকা লাভ করতে পারে, কিন্তু এখানে একটা বিষয় আছে, খামারিদের দিয়ে আমি একটা আলোচনা ভাই করতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে খামারিরা গরু নিয়ে যায় হুপে কেনে, মনের সঙ্গে হুপে কিনে কুরবানির সময় দাম পায় না, খাদ্যর দাম বেশি, বহু সাধনা পূরণ হয় না, আবার কুরবানি ফেরত হয় গরু, বুঝছেন?
হুম হুম হুম,
গরু কুরবানিও ফেরত হয়, কি কারণে হয়? দাম বেশি, খাদ্য গরুর দাম বেশি, কিন্তু খাদ্যর দাম তো কম নাই।
না,
এই খাদ্যর দাম না কমার মানে না পারতে এই জাত মানের গরু চেনে না, এই কারণে কিন্তু গরুরা খামারিরা অনেক লস খায়। কিন্তু 10টা 20টা না পোষে, আমি মনে করি অল্প গরু পুষে জাত মানের গরু পুষিলে আর কি লাভবান করতে পারবে। এটা আমার ভাই ছোটবেলার মানে আমাদের যতটুকু অভিজ্ঞতা এটা আমরা শেয়ার করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই যে এইগুলা ভালো জাতের 10টা না পুষে 5টা পুষিবে, মন মতন বিক্রি করবে, নাহলে পরে বছরে বিক্রি করতে হবে। কিন্তু এরকম হেমন নিয়ে এই গরুগুলো কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো অরিজিনাল ফ্লেকভি, বুঝছেন?
হ্যাঁ,
ওর সাথে অস্টলের মিক্স আছে। এই দুই জাত পাইছে দেখিয়া এই গরুটা এত বড় হয়েছে, দেখেন কতটা হাইট, এখানেও যতটুকু ওখানেও।
অস্টলের মিক্সড আছে।
এটা আটা তো
এ গোড়ান গোড়ান গোড়ান, এদিক নিস।
এদিক নিয়ে আসেন সাহেব ভাই, এদিক নিয়ে আসেন।
না ঠিক আছে, হ্যাঁ গাড়ি উঠাবো তো, গাড়ি উঠাবো।
গাড়ি দুটাবেন মানে? কথা তো শেষ হয় নেই গরুটা নিয়ে।
আচ্ছা বলেন।
আমি একটু ওই পাশটা দেখতে চাইছিলাম।
আচ্ছা তেন ওই পেটে যান।
ওই না, আপনি থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি থাকেন, আপনি থাকেন।
দেশি গরু এখানে করছে,
হ্যাঁ
এটা না দোষ আছে, বুঝছেন?
হুম,
এটা না দোষ আছে, এটা কিন্তু মাংস লাগালে থাকবে না ভাই, এটা কিন্তু সারি যাবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সারি যাবে। দেখেন এসো, গাড়ি চলো, গাড়ি চলো। আসো এদিকে ধরে। আর ধরিয়ে
হ্যাঁ নিচে ধরে। এ কই যান সাহেব ভাই, কই যান?
ভাই নিয়ে যাবো ভাই,
নিয়ে যাবেন?
সাহেব আলী মোর কথাটা কিন্তু শুনলো নাই।
দেখি চাচা একটু দেখি, চাচা চাচা একটু দেখি, চাচা একটু দেখি।
গরুটা গরু
গরুটা গরু
লম্বা লম্বি করে দেই, লম্বাই দাঁতে দাঁতে লম্বাই দে।
উঠান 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 দেখি। উড়াও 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 উড়াও, ধীরে শেষ নষ্ট করেন না ভাই সাহেব আলী ভাই। এটা কি হবে দামে, কি হবে?
দাম আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে ভাই।
আলোচনা সাপেক্ষে।
ও এটা পঠা পঠা
দর্শক শুনছেন, গরুটি আমরা দেখছি সেরা মানের একটি ষাঁড় গরু,
আচ্ছা যাবে যাবে, বিক্রি করা যাবে, সমস্যা নাই, দেখি আমরা কি করা যাবে।
উঠি তো, পাওটা হই তো উঠেছে না তো, ওটা তো ওয়াক দেয় না।
তোর বাড়িও
আলোচনা সাপেক্ষে দাম হবে।
লোকটা উসনায় ব্যস্ত করে গেল।
গোটে না থুবু না গাড়ি খান থুইয়া একটা
আরে মোর কথাটা মুই কোনটা গল্প করছি, গল্পটা শুনিস এখন খালি এটা।
কি গল্প করবো কি?
এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমরা দেখছি গরুটিকে।
এই যে হাটের সেরা কালেকশন আজকে সাহেব আলীর কাছে। সাহেব আলী ভাই, যে গরুটা নিছিলেন, আমি একটু খোলামেলা কথা বলি, ওটার তো কাস্টমার অনেক ছিল, অনেক কাস্টমার আছে। আপনি
থাকবে পাইছি 10 টাকা লাভ এখানে দেশে, তাও আমি বেচতেছি।
হ্যাঁ তা তো বুঝছি, কি কারণে দিচ্ছেন না বলেন তো?
এটা উদ্দেশ্যটা ভাই শোনেন, আমার জেলা পার্সোনাল কিছু কাস্টমার আছে, ওনার কাছে জিজ্ঞাসা করে গোটে বেচতে হবে।
কারণটা আমি শুনতে চাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওনার যদি না চলে, ভাই আমার এই গোটে চলতেছে না, তখন আমি ওই গোটে অন্য জায়গায় বেচবো।
হ্যাঁ,
টাকাটা বড় কথা নয়, টাকা যেমন বহু কামাই করছি, সম্পর্কটা মিলতে বহুদিন লাগে আর ভাঙতে কিন্তু 1 সেকেন্ড লাগে।
তা এইটাই হচ্ছে কথা যে সম্পর্কটা হচ্ছে বড় কথা। হ্যাঁ, এক সেকেন্ডও লাগে না, বিশ্বাসটা হচ্ছে সব থেকে বড় কথা, বড় জিনিস।
বড় জিনিস আমি কিনছি, ওই না নিবে আমি বিক্রি করবো, তার হেমত ক্ষমতা আমার আলাদা দিছি।
না, যেহেতু হাটে অনেক কাস্টমারও আছে।
আর আমি একটা কথা বলতেছি দর্শক ভাইয়ের, আর দেশের সরকারের পাশেও কথা বলতেছি, গরু খাদ্যের দাম কমাও, কমাও, নাহলে লাভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যের দাম রাইট, এইটা হচ্ছে। হ্যাঁ
সবাই ঝুঁকিপূর্ণ, যত খামারি আছে দেশের, একবারে ঝুঁকিপূর্ণ নিয়ে নাও, খাদ্যের দাম কমাও, গরুর দাম ঠিকই আছে।
আচ্ছা,
এই গরু যদি 2 লাখ 30-40 দিয়ে কেনে, ওকে বেচতে হবে ভাই।
হ্যাঁ, বেচতে হবে, বেচতে।
এই খামারে যে গরু 20টা 100টা 150 গরু ঘুরে, কি কারণে ঘুরে?
হুম,
খাদ্যের দাম বেশি, গরুর দাম বেশি, লাভ করতে পারে না।
আচ্ছা,
আবার খামার থেকে ঘুরিয়ে এসে 1 বছর 2 বছর তার গরু বাড়ি দেওয়া আছে। এটা বুঝতে হবে, মানে কেনার আগে বেচার টার্গেট করে কালেকশন করতে হবে।
হুম,
আর লাল গরুটা হলো আলোচনার সাপেক্ষে কথা হবে।
কালেকশন করতে হবে। আর এটা
এটা দাম রাখছি 2,55,000 টাকা। হ্যাঁ 55, আলোচনার সুযোগ সুবিধা আছে, আছে একদম ব্ল্যাক, মানে এটা একদম ব্রাহ্মা ক্রস,
2,55,000, এটা আলোচনার সুযোগ সুবিধা আছে। পা গুলো দেখে নেই, ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস ভাইটা
ব্রাহ্মা ক্রস ভাই কি চ্যানেল? খালি গরুই কি ব্রাহ্মা ক্রস নাকি ভাই?
সাথে মানে 70%, 70%, এক নাম্বার তো নাই।
গরু হইলেই খালি 70% শাহিওয়াল, এক নম্বর নাই। আচ্ছা, কি অবস্থা এখন বাজারের পরিস্থিতি বলেন?
বাজারে পরিস্থিতি ভাই কি বলবো, বাজারে পরিস্থিতি ভালো, গরুর দাম ঠিকই আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই চলে আলোচনা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে অবশ্যই সুখ দুঃখ ভালো মন্দ কথা হবে, অবশ্যই কথা হবে।
সুখ দুঃখ ভালো মন্দর কথা হবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কথা না বাড়াই, 26 সাল চলতেছে।
হ্যাঁ, কথা না বাড়ে। হ্যাঁ, 26/7 চলতে।
খোলা ভাই খোলা,
খোলাও খোলাও গরুটা খোলাও। দর্শক, আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনেছেন সাহেব আলী ভাই, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম।
যা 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 যা, হাঁটা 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 হাঁটা।
আর আপনারা যারা কিনতে
দেন গরু সুট যেমন ওজনও যেমন গরুও তেমন, পাঁচাটা 100।
চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
কোনটা আজ জাগের দাঁড়া, শর্ট মারবো, শর্ট শর্ট দেবো, শর্ট।